আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুবই সুন্দর আর এত সুন্দর একটা জায়গায় এসেছি, আপনাদের সাথে শেয়ার করব। মনে হয় ভিডিও একটু দেখে আন্দাজ করতে পেরেছেন কোথায় আসছি। হ্যাঁ, ইতালিতে গরমের টাইমে সবাই সমুদ্রের পাড়ে চলে আসে। তো চলেন আজকে পুরোটা সময় শেয়ার করব কত সুন্দর সব কিছু বা কিভাবে কি করলাম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি, গাড়ির যেহেতু আছে গাড়িতে করেই যাচ্ছি। সো খুবই সুন্দর, আর গাড়িতে বসে না ভিউগুলো দারুণ লাগে, দূর দূরান্তে চোখ চলে যায়। আর এই জায়গাটার নাম আমাকে অনেকেই জিজ্ঞেস করবেন, কারণ কি এতটা সৌন্দর্য মনে হয় ভেনিসের একটা ভাইব আছে। সো এটা হচ্ছে গ্রাদো শহর, খুবই ছোট্টর মধ্যে। আর এখানে টুরিস্ট প্রচুর, ইতালিয়ান লোক খুবই কম, অন্য দেশে গাড়ি দিয়ে ভরপুর। সো দেখেন কি সুন্দর করে। আর এদিকের বেশিরভাগ কিছুই হচ্ছে মানে হোটেল, ঘরবাড়ি আছে, তবে ঘরবাড়ির মতো লাগে, বাট এগুলা ওরা হচ্ছে মাসিক রেন্টে দিয়ে দেয়, কারণ কি অন্যান্য দেশ থেকে লোক আসে। তো দেখেন দামি দামি বারকাগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে, এগুলো কিন্তু অনেক দাম, অনেক। সো খুব সুন্দর লাগছে দেখতেও, আর মনে হয় শহরের সৌন্দর্য বেড়ে গেছে। সো যেই কথা সেই কাজ, আগাচ্ছি আর কি, একটু একটু করে যাচ্ছি। আর রৌদ্র ছিল বাট অতটাও না, তবে একটু ভয়ে ছিলাম পানিটা ঠান্ডা হয় কি না সব মিলায়া। তো তারপর ভাবছি আল্লাহর নাম নিয়ে যেহেতু এসে পড়েছি, সো ছুটির দিন তো আর প্রতিদিন সম্ভব হয় না, ছুটির দিন আসলেই ভালো হয়। আর দেখা গেছে সব কিছু মিলায় একটু বেশি সময় থাকা যায়, এছাড়া অন্য কোনো দিন আসলে কিন্তু এভাবে মজাটা করা যায় না। সো এই যে আমরা একটু দেখছি পথে পথে যে আসলে কতটা সুন্দর, অনেক সুন্দর লাগতেছিল শহরটা। আসলে একটু অন্যরকম মনে হয়, নিজস্ব ভাষায় কথা বলছে যে হ্যাঁ সামার আসছে, সমুদ্রের পাড় একদম ঝাঁকঝমক হয়ে আছে। তো আরেকটা কথা হচ্ছে কি, এখানে গাড়ি পার্কিংয়ের একটা প্রবলেম, পার্কিং তো পাওয়াই যায় না। অবশেষে খুঁজে একটা পেলাম, সেটাও হচ্ছে টাকা দিয়ে রাখতে হবে, বাট টাকার পার্কিংই পাওয়া যায় না। আমরা মেবি 20 মিনিট পর্যন্ত ঘুরছি, তারপর এই পার্কিং টাকা দিয়ে, তাও ফ্রি না কিন্তু। সো ফ্রি তো প্রশ্নই আসে না ওখানে। তো এই হচ্ছে একটা অবস্থা। তো যাই হোক, কিছু করার নেই। সেদিন মনে হয় কিছু জায়গায় 6 ইউরো, কিছু জায়গায় 10 ইউরো। আবার আমরা যেহেতু আসছি সারাদিন তো আর থাকবো না, টাইম আছে কম, অলরেডি 4টার মতো বেজে গেছে, আমরা হচ্ছে 3 ঘন্টার মতো রেখেছি। সো ওই হিসাবে আরেকটু আবার আমাদের কম আসছে। তো এই তো আর কি। তো এখন হচ্ছে যাচ্ছি, অলরেডি চলে আসছি। দেখেন বালু আর বালু, চারোদিকে মরুভূমির মতো লাগতেছে। সব মিলায় না দারুণ একটা সময়, এটা ভালোই লাগে। আর গরমের মধ্যে গরম লাগতেছে তো পানিতে নামা যাইতেছি, অদ্ভুত একটা ফিলিংস। তো ছোটোবেলার কথা মনে পড়ে যে আমরা আসলে গোসল করার জন্য কতটা চেষ্টা করতাম, আর আম্মনরা বলতো এই ওঠ ওঠ আর ডুবাইস না এই সেই। আর আমরাই আজকে গোসল করার জন্য বাচ্চাদেরকে নিয়ে আসলাম যে যতক্ষণ খুশি থাকবো। এটা কিন্তু একটা অন্যরকম ফিলিংস।
সো এই তো এখন এই যে দেখেন মানুষ এভাবে ছাতার নিচে নিজেদের টাইম স্পেন্ড করে। আর এই ছাতাগুলো না ওদের কিন্তু ভাড়া দিতে হয়, এমনিতে না, এটা রেন্ট, কারণ ওরা ঘন্টা প্রতি বা পুরা দিনের জন্য বুক করে নিছে। বাট আমরা এগুলা করিনি, আর আমরা কখনো মানে করবো না, আর কখনো করিও নি আর কি। বাচ্চারা বড় হইলে সেটা আলাদা ব্যাপার। আমরা হচ্ছে এই যে একদম মারের কাছে আমরা একটা বাসা থেকে তোয়লা টাইপ নিয়ে আসি, সো ওইটার উপরে বসে বসে পুরো সাগরটা দেখব। আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না, এতটা সুন্দর। আর পানিগুলো দেখলে মন ভরে যায়, আসলে এতটাই সুন্দর। আর ঠান্ডা ছিল না, ভিতরে পানি গরম ছিল, ডুবানোর জন্য মানে একদম পারফেক্ট। সো কি বলবো আর কি, সব মিলায় দারুণ দারুণ। তো মারের ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু মারের জন্য বিখ্যাত, ঠিক আছে? সো ওই মারের পাড়ি আমরা আসছি। ও আর একটা কথা, বাংলাদেশের ভাই বোনেরা বুঝবে না, মার বুঝবেন অবশ্য, বলতে বলতে তো বুঝেই যায় মানুষ। মার মানে হচ্ছে যে সাগর বোঝানো হয়। সো ওইটাই আর কি, গোসল করা, সময় কাটানো, সব মিলা রোদ্রে নিজেকে পোড়ানো, ভিটামিন ডি যাকে বলে। সো সব মিলা একটা দারুণ। এই তো আর কি, তাহলে দেখতে থাকেন আর শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই আমার ভিডিওটা মনে হয় ভালোই লাগবে, আর ভালো লাগলে শেয়ার করবেন। ওকে, তাহলে ধন্যবাদ। আবার বলছি, মাশাআল্লাহ কথাটা বলতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ এভরিওয়ান।